আপনি হয়তো এই পৃথিবীতে হাজার হাজার লক্ষ লক্ষ সাপ দেখেছেন, কিন্তু আজ আমি আপনাকে এমন একটি সাপের ব্যাপারে বলবো যেই সাপ মানুষকে দর্শন করলে তার মৃত্যু কয়েক সেকেন্ডের মধ্যে নিশ্চিত। আসেন এই সাপের বিষয়ে আরও ভেঙে জানা যাক। সবার প্রথমে ইনল্যান্ড থাইপেন অক্সিনারাস মাইক্রোলিলেপটাস। বিষের শক্তি পৃথিবীর সব সাপের মধ্যে এটির বিষ সবচেয়ে মারাত্মক। মাত্র এক গ্রাম বিষ দিয়ে প্রায় এক লক্ষ ইঁদুর মারা যায়। মানুষের শরীরে গেলে অল্প পরিমাণে কয়েক ঘন্টার মধ্যে মৃত্যু হতে পারে যদি চিকিৎসা না হয়। আচরণ নামের মতোই ফিরসে স্নেক ভয়ঙ্কর শোনালেও আসলে এ সাপটি খুব লাজুক ও শান্ত স্বভাবের, মানুষকে খুব কম আক্রমণ করে। অস্ট্রেলিয়ার দুর্গম অঞ্চলে থাকে, তাই মানুষ প্রায় একে দেখতে পায় না। সাপটির বাসস্থান মূলত অস্ট্রেলিয়ার মেরুভূমি আধা শুষ্ক অঞ্চলগুলোতে কুইন্সল্যান্ড ও দক্ষিণ অস্ট্রেলিয়ায় পাওয়া যায়। অন্য ভয়ঙ্কর সাপের তালিকায় বিষ আচরণের দিক থেকে কিং কোবরা পৃথিবীর সবচেয়ে লম্বা ও বিষধর সাপ, আঠারো ফুট পর্যন্ত লম্বা। দক্ষিণ এশিয়া ও দক্ষিণ পূর্ব এশিয়ায় পাওয়া যায়। ব্ল্যাক মাম্বা আফ্রিকায় পাওয়া যায়, খুব দ্রুতগামী, বিশ কিলোমিটার ঘন্টা পর্যন্ত আপনাকে আক্রমণাত্মক করতে পারে। রাসেল ভাইপার ভারত ও দক্ষিণ এশিয়ায় পাওয়া যায়। মানুষের মৃত্যুর জন্য অন্যতম দায়ী সাপ রাসেল ভাইপার। সহজে বলতে গেলে পৃথিবীর মধ্যে সবচেয়ে বিষধর সাপগুলোর মধ্যে অন্যতম সাপ দুটি হল ইনল্যান্ড থাইপ্যান অস্ট্রেলিয়ায় পাওয়া যায়, ব্ল্যাক মাম্বা আফ্রিকায় পাওয়া যায়। ভিডিওটি দেখে যদি সামান্য কিছু জেনে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে ভিডিওটিতে একটি লাইক করে দেবেন। ধন্যবাদ।